ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও।
দ্বিতীয় স্টেজ শোয়ের আগে বুকে হাত দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যান হোটেল রুমে জনপ্রিয় গায়ক শাফিন আহমেদ। মৃত্যুর আগে ঠিক কী হয়েছিল জনপ্রিয় এই সিঙ্গারের জানেন কি? গান পাগল জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদ গত ৯ জুলাই বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান কনসার্টের জন্য। ওখানে গিয়ে প্রথম কনসার্টটি সফলভাবেই শেষ করেন। দ্বিতীয় কনসার্ট করার আগেই একটা দুর্ঘটনা পাল্টে দিল শাফিন আহমেদের জীবন। জানা গিয়েছে, গত ২০শে জুলাই আমেরিকার ভার্জিনিয়াতে তার দ্বিতীয় স্টেজ শোতে অংশ নেওয়ার কথা ছিল এই গায়কের, কিন্তু হঠাৎ করেই অনুষ্ঠানের আগে হোটেলে অচেতন হয়ে পড়ে যায়। সেখানেই হার্ট অ্যাটাক হয়েছিল জনপ্রিয় এই সিঙ্গারের। শাফিন আহমেদের বড় ভাই হামিন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, অনুষ্ঠানের দিন অর্থাৎ ২০শে জুলাই শাফিনের শরীর খারাপ লাগা শুরু হয়। খারাপ লাগাটা এমন পর্যায়ে পৌঁছায় নিজের নিয়ন্ত্রণ রাখতে না পেরে হোটেল রুমেই আয়োজকদের সামনে শাফিন পড়ে যায়। তখনই হাসপাতালে নেওয়া হয় এই সিঙ্গারকে। তবে হাসপাতালে নেওয়ার পর প্রাথমিক চিকিৎসা দিলে কিছুটা ভালো অনুভব করেন শাফিন, কিন্তু রাত 3:30টার দিকে আবার হার্ট অ্যাটাক হয় এই জনপ্রিয় সঙ্গীতশিল্পীর। ৫ থেকে ৭ মিনিট একেবারে অচেতন ছিলেন তিনি। এরপর সিপিআর করে তার জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। সিপিআর শেষে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়, কিন্তু তিনি আর দর্শকদের সামনে ফিরে এলেন না আলো হয়ে।
আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে।
জানা গিয়েছে, টানা ১৫ বছর ধরে হার্টের সমস্যায় ভুগছিলেন ব্যান্ড তারকা শাফিন আহমেদ। ১৫ বছর আগে প্রথমবার ভারতে হার্ট অ্যাটাক করেন শাফিন আহমেদ। ভারতের ওই হার্ট অ্যাটাকও মেজর ছিল। এরপর সেটা নিয়ন্ত্রণে আসে নিয়মিত চিকিৎসার মাধ্যমে। এরপর কক্সবাজার এবং ঢাকার কেরানীগঞ্জেও দুইবার হার্ট অ্যাটাক হয় শাফিনের। শাফিন আহমেদের জন্ম ১৯৬১ সালের ১৪ই ফেব্রুয়ারি। তিনি মাইলসের বেস গিটারিস্ট এবং প্রধান গায়ক ছিলেন। তিনি মাইলস ব্যান্ডের বাইরে সোলো ক্যারিয়ারেও সুনাম অর্জন করেছিলেন দারুণভাবে। এছাড়াও বেশ কিছু সোলো এবং মিক্স অ্যালবামে তার কিছু গান রয়েছে। তার কণ্ঠে তুমুল জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও, ফিরে এলো না, আজ জন্মদিন তোমার ইত্যাদি বিভিন্ন ধরনের গান।
চাঁদ তারা সূর্য তুমি না পাহাড়ে ঝর্ণা।
পুরোদস্তুর সঙ্গীত পরিবারেই জন্ম হয়েছিল শাফিন আহমেদের। শাফিন আহমেদের মা সঙ্গীতশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সুরকার কমল দাশগুপ্ত। এই পরিবারে জন্ম নেওয়ার কারণে ছোটবেলা থেকেই শাফিন আহমেদ গানের ভেতরেই বড় হন। বাবার কাছে মাঝে মাঝে উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন, আবার মায়ের কাছে শিখেছেন নজরুল গীতি। সঙ্গীতের পাশাপাশি শেষ দিকে এসে সক্রিয় রাজনীতিতেও যুক্ত হন এই গায়ক। ২০১৭ সালে তিনি জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন অর্থাৎ এনডিএমে যোগদান করেন। এরপর ২০১৮ সালে জাতীয় পার্টিতেও যুক্ত হন। দুই দলেই গুরুত্বপূর্ণ পদে ছিলেন Shafin Ahmed. Saikat Ahmed Noor, celebrity lifeline.